দেখুন কি পরিমাণ পানি বাংলাদেশে ঢুকতেছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন পানির কারণে কি অবস্থা মানুষের। আহারে, কি পরিমাণে পানি ঢুকতেছে। ফসলের জমি সবটাই শেষ। দেখুন পানিতে সম্পূর্ণ ভাসিয়ে নিয়ে গেছে। আহারে, কি পরিমাণ পানি, যেটা হয়তো মানুষ জীবনে কল্পনা করে নাই। এই দেখুন পাহাড় পর্যন্ত সব ভেঙে ভেঙে পানির সাথে সবকিছু ভেসে যাইতেছে। ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের প্রয়োজনে তারা পানি আটকে দেবে, আর যখন তাদের প্রয়োজন নাই তখন এই বাংলাদেশ তাদের বন্ধু রাষ্ট্র সম্পূর্ণ ডুবিয়ে মেরে ফেলবে। কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলেও আমরা তা আগে জানতে পারি, কিন্তু ভারত যখন পানি ছাড়বে তার 1 ঘন্টা আগেও আমরা জানতে পারি না। তো এবার একটু আপনারাই ভাবুন যে ভারত প্রাকৃতিক দুর্যোগের চেয়েও কতটা ভয়াবহ। এখনো কি আপনারা বলবেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র? আহারে, কি অবস্থা দেখুন, এই অবলা প্রাণীগুলোর কি অবস্থা হবে। আহারে, দেখুন ছোট্ট একটা বাচ্চা, আহারে কি অবস্থা। ও হয়তো জানেই না বন্যা কি, অথচ দেখুন ও আজকে বন্যা পানিতে ভাসতেছে, অথচ এক জায়গা থেকে এক জায়গায় জীবন বাঁচানোর জন্য পার হচ্ছে। দেখুন হয়তো এটাই তার শেষ সম্বল বেঁচে থাকার, অথচ দেখুন সেটাও পানিতে ভেসে যাচ্ছে, আর সেটা বাঁচানোর জন্য কত কষ্ট না করতেছে। শুধু বেঁচে থাকার জন্য দেখেন নিজের জীবনটা নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পাড়ি জমাচ্ছে। দেখুন বেঁচে থাকার শেষ আশ্রয়টুকু আজ পানিতে ভাসছে। এই দৃশ্য কি হৃদয় বিদারক, তাই না? মানুষ না হয় কষ্ট করে হলেও বেঁচে থাকতে পারবে, কিন্তু এই অবলা প্রাণীগুলোর কি হবে? আহারে, কি অবস্থা সবার।
আর যাই হোক, এটা কোনো বন্ধুর পরিচয় হতে পারে না কিংবা কোনো বন্ধুর আচরণ হতে পারে না। তবে এখনই সময় এসেছে আমাদের বাংলাদেশও দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার। আমার সাথে আপনারা কে কে একমত আছেন, সবাই কমেন্ট করে জানাবেন।